মনের কথা মনে থাকে সে কি বলা যায়?
শাল আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতরে ডানা ঝড় ঢুকেছে নাকি রে? শালা ধান ফেলিয়ে দেবে তো।
ও কোন সময় কে চলে এলো গো?
মানে দরজা খোল।
এই সময় আমার মূত্র চেপে গেছিল গো।
মুত নয় না, মনে মুত নয়,
মোচ চেপে গেছিল প্যানেই মতো।
বলো এখন আমার মন হয়ে গেছে। ও গো, আমাদের প্রেমটা বেশ জমেছিল গো।
কোন শুয়োর বাচ্চা বটে দেখো তো,
একবারে ক্যাসেট চলতে চলতে জাম হয়ে গেল। যা হবে হোক, মন হয়েছে লাগাই লাগাই গাইবো আমি শুনবে হে তুমি, আর যেন গো কেউ না শোনে।
লাগা।
গাইবে তুমি শুনবো হয় আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রেখো তোমায়, রেখো তোমার চোখের কোণে। কাজল করে রেখো আমায়, রেখো তোমার চোখের কোণে।
কাজল করে রাগ করে রাখাইছি দাঁড়া।
ও ওই সময় মন হয়ে গেছে গো।
মারে
শালোদের জ্ঞান নাই। ওই ওই দুলাইপুরের কালী পুজোর চাঁদা তুলতেছে।
বলো পরে দেবো পরে দেবো।
এই চাঁদা নিতে আসবি ঠিক সময়ে আসবে, বেলা তিনটে সাড়ে তিনটের সময় আসবে। এই দুপুর বেলাতে সন্ধ্যে বেলাতে আসবি না, ডিস্টার্ব হচ্ছে।
না না, এ শালোকে চাঁদা তুলে ঠেঙানো উচিত। না না, আমি বাইরে চিৎকার করছি, চাঁদা আমি।
কে ডাকছে গো? আমি বলছি হবে না দিনে বেলা, না মনে বলছে লাগা লাগা।
ঢপি ঢাকা বাজানে গা ঢলানি মাগি, খবরদার বেরোবি না। দুনাইপুর জায়গাটা খুব খারাপ।
হ্যাঁ,
হাতে ভূতের খেলা হচ্ছে, তার পেছনে যত লোক মদ খেচ্ছে, সব এমনি মদ খেচ্ছে না, চোর চোর ডাকাত ডাকাত।
হ্যাঁ, হ্যাঁ, কেন খাচ্ছে? তাই? হ্যাঁ গো, দরজা খুলবো না তাহলে?
হ্যাঁ হ্যাঁ, খবরদার
দরজা তুমি পুরুষ, তুমি পুরুষ মানুষ, তুমি খোলো গা।
শুনেলে আবার বলছি আমি পুরুষ, আমার আগা গোড়া চরুষ। তুই দরজা খুল, তোকে ধরুক ডাকাতে, তারপর আমি বাকি দেখছি।
না মনে হেললে মরে যাচ্ছে না, মনে প্যানে মুততে ফেললো নাকি?
হ্যাঁ
তা আমি দরজাটা খুললি নি এখনো। হ্যাঁ তুমি পুরুষ মানুষ, তুমি যাও না, হেললে মরে যাচ্ছে একবারে।
খুলিস না এখনো?
হ্যাঁ গো, দরজা খুলবো?
হ্যাঁ, ঘটনাটা তো বুঝতে পারছিস না।
দাঁড়াও, কি দাঁড়াও।
এই শোন, হ্যাঁ দেখ দেখ দেখ,
আচ্ছা
ডাকাত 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 ডাকাত
এ মারে এ মা, এ মা বাচ্চা মা, এ মা তোর পায়ে পড়ি মা, বাচ্চা রে মা।
গুখোর বেটা, ও লাউটোর বেটা, আমি তোমার মা হই? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি মা বলে দুধ খাইয়ে লাও, আর আমি আমি আমরা রাত্রি চুষি।
এ ছোট লোকের বাচ্চা, আমি ভয়ে আমার স্বর্গীয় মরা মাকে ডাকছি, মা বাচ্চা রে। আরে মা কি বলছে? আমাকে মা বলছি,
তুমি তো তাই বলে। হ্যাঁ মা বাচ্চা রে, বাচ্চা রে।
আমার মরা মাকে ডাকছিলাম।
ও ও সেই ঢিলটি কুটতে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গিন্নে,
হ্যাঁ ওকে যদি ডাকাত হয়, যদি ডাকাত হয়,
কি বলছিস তুই? কি বলছিস তুই? ডাকাত হোক,
তোমার নাম না তো তোলার দরকার কি?
এটা পুরুষ আগাগোড়া চরুষ।
হ্যাঁ আচ্ছা,
শুনেলে যেই দরজা খুলবি আর ডাকায় ঢুকিয়ে যদি তোকে চেপে ধরে, আমি টেনে গ্রামের ভেতর থেকে মেরে দেবো ছোট।
হ্যাঁ এই না হলে পুরুষ। এই শোনা, তোমার তো মরদ রাম, দেখো আমার মরদ কেমন।
হ্যাঁ
হ্যাঁ বলছে ডাকাত যদি তোকে চেপে ধরে আমি মেরে দেবো গ্রাম থেকে ছুট। কেমন এই বলছে আমি পুরুষ, চারিদিকে আমার চরুষ। ও লাউটা।
মা মারে এই ডাকাত লয় রে, এ আমাকে ডাকাত মনে করছে রে।
এ ঢোপি, আমাকে গায়ে লোক ডাকতে হবে না?
শোনা
মারে
ওগো ওগো, মনে আমার ব্যাটা এসেছে গো, ব্যাটা এসেছে।
হ্যাঁ কি গো,
এইবার বুঝিয়েছে গো, এইবার বুঝিয়েছে।
ওগো আমার ব্যাটা এসেছে।
বেটা আসে নাই, সেই শালো কালীতলার কালো পাঁঠা এসেছে।
পাঁচটা বলেই না, দুনাইপুরে পান্ডাটা লিগে ছুটিয়ে দেবে।
শালো সময় অসময় বুঝে না গো।
হ্যাঁ সব সহ্য করবো, সব কিছু আমি বরদাস্ত করে নেবো, কিন্তু আমার ছেলেকে পাটা বলবে না।
হ্যাঁ
আমার ছেলে যদি পাটা হয় তা তুমি কি?
গুণধর্মা
তুমি তো ঝাড়া রাম পাটা।
মারে মা,
বাবা যাই, বাবা যাই, কাজ করছি বাবা, দাঁড়া বাবা।
না না, আমার খিদেই পোঁত ভাইচা, ওরা পাঁচটা খাচ্ছে।
আ বাবা ওই কথা বলতে নাই বাবা, যাই। ওই
দরজা খোল, দরজা খোল, লেটি দরজা
ওরে আমার চাঁদ রে।
চাঁদে বললেই না রে, চাঁদে মুদির রকেট পাঠিয়ে দিচ্ছে, যে চাঁদে লোকে হেগিয়ে দিচ্ছে, শেষকালে আমার মুখে হেগিয়ে দেবে।
কেন বাবা? ওরে আমার, আহ ওরে আমার সোনা রে,
সোনা বলি না, দুনাইপুরে মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেজে দেবে, দু একটা মেয়ের আবার কানে পৌঁছে যাচ্ছে, গন্ধই মজিয়ে যাবে।
ওরে আমার মানিক রে,
হ্যাঁ, এ মানিক লয় খানিক রে।
ওরে আমার ধন রে, ধন রে, ধন।
সেটা আবার কোন জন রে? তোর ধন লাই বাবার ধন।
তা নয়, তুই আবার সাত রাজার ধন এক মানিক।
তবে আমানিক আমি সাত রাজার ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তা বল।
বাবা তুই কোথায় গেছিলি বাবা?
আমি ধনাইপুর।
হ্যাঁ কোথায়?
ধনাইপুর।
খ্যাপা ধনাইপুর নয় রে, দোনাইপুর।
তবে হ্যাঁ, জিপ ঝুলে নিয়ে কথা বেরোইছে না।
বাবা রে তো
দোনাই দোনাইপুরে কালী দেখতে গেছিলাম, আব্বা টাব্বা কালী দিয়ে দুজনে মানসিক করে এলাম, দুই দিকে জোড়া বাঁটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মানসিক করলি? কেন?
আমার বিয়ে হইলে পরে যদি কিনতে না পারি, বাবা একটা বাঁটা আমি একটা বাঁটা দাঁড়িয়ে যাব।
বাবা রে, তোকে চোট দেওয়া হবে, তোর বাবার দেওয়া হবে না।
বাবা কেন?
তোর বাবার এক চোটটা হবে না, তাহলে দু চোট লাগবে।
হ্যাঁ, বাবা আছে বাড়িতে?
তোর বাবা খুদ্তো পাটা হয়ে গেছে।
বাবা আছে?
হ্যাঁ শোন, তুই কোথায় ছিলিস?
হ্যাঁ হ্যাঁ,
তোর বাবা টই টই তোকে করে খুঁজে এলো, কোথাও পাইনি।
দিয়ে
তোর বাবা একবার রেগে পকপকে হয়ে গেছে,
কি হয়েছে?
রেগে পকপকে হয়ে।
ও সেই পক পকে বাসি বাবাকে, বাবা বাবার আন্ডা প্যান্ট খুলিয়ে দে, ওর পন্দে ফোঁ দিয়ে দি, সারাদিন খালি পুক পুক করে বেজে উঠু।
ওরে ওরে তা না, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
ওকে উনুনে ভরে দে, দিয়ে ধান সেদ্ধ করে দে। ও বাবা,
ওরে তা না, তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
আরে গিচ্ছে না দুধ মারে,
কেন?
বাবার পৈতে আগুন লাগিয়ে দে, বাবা বাস্ট হয়ে যায়,
ওরে তা নয় রে।
বাবা মরে যাক।
কি ছেলে রে, তোর বাবা মরে যাবে তো বাবা কাকে বলবি?
বাবার অভাব আছে তো নাই বুঝলে।
হ্যাঁ বাবা
বাবার সমীর মাঝি বাবা হবার লেগে ঘুর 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 কয়েছে, ওই দেখ সমীর বাগ দিয়ে ঘুর ঘুর কয়েছে, দেখছি না?
তাই?
হ্যাঁ কে
হ্যাঁ রে, ওটা তোর বন্ধু বাবা, বন্ধু বাবা, ওই জন্য ঘুরঘুর করছে।
বন্ধু বাবা? হ্যাঁ কে?
শোন, তোর বাবা রেগে আছে, তুই ছেলে যাবি আস্তে আস্তে গিয়ে তোর বাবাকে পায়ে দুটো ধরবি, তোর বাবা পায়ে ধরবি, তোর বাবা একবার ঠান্ডা বরফ হয়ে যাবে।
হ্যাঁ ধরলাম। হ্যাঁ, এ মা বড় কি রে?
এত বড় ছেলে বরফ চিনি না?
হ্যাঁ আমি ছোট ছেলে, আমার আমার বেশ বেশি বয়স বটে।
না
আমার বয়স কত হইল? এই তো বকল ছ কামান হইল, আমার বয়স বেশি বটে।
ওরে শোন, ওইসব বলতে নাই মাইয়ের সামনে।
হ্যাঁ
শোন, তোর বাবা পায়ে ধরবি, তোর বাবা শোন ঠান্ডা বরফ মানে কি, সেই ছেলে পেলে আইসক্রিম খাই দেখি না?
হ্যাঁ, কি? ও বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্থে কাঠি লাগিয়ে চুষে খাইয়ে নেবো, এমন চোষা চুষবো ওর কাঠি ঠাড়ো করে দেবো।
হ্যাঁ তা নয় রে, ঠান্ডা জল হয়ে যাবে। হ্যাঁ পায়ে ধর, যা আমি আছি।
এই হারামজাদা শুয়োর, সেই সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছিস একবার বাড়ি। এই এই শুয়োর, ওরে তোর মায়ের বয়স শুনছে মরে যাবে নাম রে।
আমার মা বললে তো তোমার কি?
ওরে তোর মা যে মা বউ রে।
ও মার, তুমি চুপ করো ভাই।
ভাই হয় না,
তবে ভাই ভাই না ভাই,
আর তা নয়, তোর বাবা, তোর বাবা।
এ বাবা, তোর বাবা, তোর বাবা,
ওরে তোর জন্মদাতা বাবা।
হ্যাঁ তোর জন্মদাতা।
দেখেছ কত বড় শয়তান বৈধ ছেলে, ওর মাকে বলছে তোর বাবা।
না না, এই এই আমার জন্মদাতা, ও জন্ম কে জন্ম দিয়েছে আমি জানি না।
হ্যাঁ
তুই জানিস?
হ্যাঁ
কে দিয়েছে?
তুই কি জানিস?
আমি জানি তো কে জন্ম দিয়েছে, আমাকে পঞ্চায়েতে জন্ম দিয়েছে।
কে জন্ম দিয়েছে?
ওরে না রে, ওরা বল বাবা কাঁদি রে বাবা, কি কি করবি?
শুয়ার, আমি তোর বাবা।
চুপ কর বাবা, চুপ কর।
এ কে নিবি বল?
বাবা গো ভাই,
না বাবা চুপ কর, চুপ কর।
না আমি চুপ করবো না।
এ মারবো না।
আমার কাঁদতে কাঁদতে দম লেগে গেলে মনীষ করে কাঁদাবো। আমার কান্না বন্ধ।
কি করবি তাহলে বল, কি করবি?
মারে আমি বাবার করলে চাপবো রে।
এই তোমার জন্যে, এই তোমার জন্য এই ঢেড়ো পাঁঠাটা আধ বুড়ো মরদটা আদরে আদরে বান্দর তৈরি করেছ। এই বুড়ো বয়সে আমি কোলে নিতে পারবো?
তাহলে ছেলের বাবা এসে ছেলেকে করলে নিতে পারবে না?
কিছু না হলে পঁয়ষট্টি কেজি ওজন হবে ছোঁড়া,
ও আমার কাছে তো কিছুই লাগলো না, একবার মনে হচ্ছে তুলে নিয়েছি।
লাগবে না।
আমার সেই সেই শোনো, ছ মাসের ছেলে হয়েই আছো।
বাবা
হ্যাঁ
বাবা মারে মারে বাবা, ছেলেকে গাছকে ফল ভারী লাগে না ভাই, তা তুমি সরু করে লাও ভাই।
আচ্ছা, তুই যা ফল, এই ফলের থেকে অফলও ভালো। হারামজাদা।
মারে তুই হয়তো চাপবি নাকি রে? মারে কি মজা লাগছে রে, মনে হচ্ছে ইলেকট্রিক লাগবো তোমার।
বাবা বাবা লাফাস না বাবা, মাজা ভেঙে যাবে।
মারে মারে আমি বাবার দুধ খাবো রে।
হ্যাঁ না বোনে, ছেলেটাকে কলতি করে কাঁচা মেরে ফেলে দিচ্ছ। ছেলে কি এমন অনেক ঠিক বলেছে বাবা দুধ খাবো, তার নাম মনে তোমার দুধ আছে, তোমার দুধে তো মাছি পড়ে গেছে, তো ওইটা দাও আমার ছেলে চেটে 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 খাবো।
শোনো, হ্যাঁ বাবারে গুণধর মা, ছেলেকে শিখেছে
মারতে চলে আসছে মা, মা দেখা মারতে আসছে
মারবে না।
খবরদার মারবে না।
মা।
এই শুয়ার, সেই সকাল থেকে বেরিয়েছিস, বাড়ির কোনো কাজকর্ম নাই, আমাদের উপর মাঠ গেলে জল নাই, দেখতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বাড়িতে তো আমরা তিনজনে ছাড়া আর কেউ নাই। তোর মা একাই কাঠ আনছে, রান্না করছে,
আমি আমি কাজ করবো।
তো কাজ কে করবে? তোর বাপ করবে শুয়ার।
মারে মা,
আচ্ছা কি হয়েছে বাবা?
মারে
হ্যাঁ
আমার বাবা বোধহয় বাঁচে কিনা।
আচ্ছা,
বাবা ভুল বকছে রে।
তাই নাকি?
ওরে মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। মা রে মা, আমার বাবা বোধহয় বাঁচে কিনা। ওইটা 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 বাবাই আমার খেতে চাইলো মুড়ি, মুড়ি টুড়ি খেয়ে বুড়ো ওরে বার করেছে ভুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মা রে মা, বাবা বাঁচে কিনা।
তোর বাবা বাঁচে কিনা,
মা রে মা,
তোর বাবা বাঁচে কিনা। হ্যাঁ,
বাবাই আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বুড়ো বার করেছে।
এ শুয়োর, আমি ওই তাল খেতে চেয়েছিলাম, আমার শখ উঠেছিল, তো তাল খেয়ে কি বাই করেছিল বাগাল?
কি বার করছিল ওরম বলছিস?
হ্যাঁ,
ওরে বাবাই আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বুড়ো বার।
এবার শালাকে মারবো, ঘাড়ে ধরে ঘর থেকে বাই করবো।
বাবারে কি বার কর। হ্যাঁ দাঁড়াও না, মনে মদ খেয়ে কাপড় ঠিক থাকে না, আবার বক বক করছে।
কি বেরিয়েছিল?
ছেলে নিশ্চয়ই কিছু দেখেছে ওই জন্যই বলছে। বাবা তোর বাবা তাল খেয়ে কি বার করেছিল বাবা?
কি রে, তা আমি কি বললাম? তা আমাকে মারতে আসছে।
দেখ রে, না বললে মারবে না।
বাবা আমার খেতে চাইলো তাল, তাল তাল খেয়ে বলো আমাকে সারাদিন করে গালা গাল।
হ্যাঁ
মারে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বুড়ো বার করেছে।
হ্যাঁ, কি বার করলো?
বাবাই আমার খেতে চাইলো আদা, আদা দাদা খেয়ে বুড়ো বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ,
মারে মা, বাবা বুড়ো বাঁচে কিনা। মারে মা,
তোর বাবা বাঁচে কিনা।
তুই বাড়িতে ছিলি না?
হ্যাঁ,
বাবাই আমার খেতে চাইলো ওল, ওল টল খেয়ে বুড়ো বার করেছে।
না মনে হচ্ছে মান সম্মান সব চলে যাবে গো। এই, এদিকে এসো, এদিকে এসো, নামুনে কাপড় নিয়ে ঘুরতে পালাচ্ছে।
খুদ্র মা,
ওল খেয়ে কি বারে করে যাও?
আমি কোনোদিন তো কিছু বাই করি নাই।
ওই জন্য নামুনে ও লাউট, ওই জন্য বলি ধুতির নিচে আন্ডা প্যান্ট পরো।
হ্যাঁ
নামুনে কি বার করে বসেছিল গায়ে জানে
কি বা কি করছি জানিস?
কি করে যায়।
বাবাই আমার খেয়ে যাইলো ওল ওল টল খেয়ে বুঝো, সারাদিন করে গন্ডগোল।
হ্যাঁ,
মা রে মা,
তোর বাবা বাঁচে কিনা, মা রে মা, তোর বাবা আছে কিনা।
বাঁচে কি
বাবটা,
মারে?
কি?
বাবা যতদিন বেঁচে থাকবে ততদিন তোর বাড়িতে আমি কোনো কাজ করব না।
হ্যাঁ
আমি বাবাকে বললাম, বাবা আমি একটা ইয়ে নেবো, আমাকে দিল ইয়ে ইয়ে
হ্যাঁ, কি দিবি বলেছিস? এই ছেলে কি চেয়েছে দাউরি?
হ্যাঁ
আমার দশটায় পাঁচটা না একটা ছেলে।
হ্যাঁ গো, এইবারে মনে পড়েছে।
হ্যাঁ
কি?
আমার ছেলে বলেছিল খুদ্ যে বাবা, সে আমাদের মাটি কোঠাপাড়া বাড়িটা আছে, সেই উপরে বিড়ালের বাচ্চা হচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলছে বাবা ওই বিড়ালের বাচ্চা একটা আমি লবই।
হ্যাঁ, বিড়ালে বাচ্চা নিয়ে তোমার মায়ের কেতাই ভরব। এই শালো আন্নারি না কি
না আমার ছেলে মুখের ভাষা বুঝতে পারো না।
কি নেবে
বাবা শোন, তোর বাবা বুঝতে পারিনি, আমি তোর মা, আমাকে বল, আমি কিনে এনে দেবো, যা লাগবে যেখান থেকে হোক।
কি? হ্যাঁ মা, ওরে মা, আমি আমি তোরই ছেলে।
হ্যাঁ
আরে বাবা, বাবা মরলে তোর কি হবে বল?
বাবা, আমি বিধবা হয়ে যাবো রে।
বিধবা হয় ভালো রে, এ বাবা না থাকাই ভালো।
কেন? কেন
আরে বাবার কোনো লাইন নাই রে।
তুই কি নিবি বল, আমি তোর মা দেবো।
মাকে বললাম, বাবা মা কি নেবো জানিস?
হ্যাঁ কি?
মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকা করে জল আনতে যাবে, আমাকে ফুস ফুস করে কথা বলবে।
ও বুঝেছি। ওগো ছেলে কি চাইছে জানো?
কি গো?
ওগো সেই আমাদের এরে বাচ্চুরটা।
ও শোনো খুদের মা,
বাবা এরে বাচ্চুর নিবি?
কে? এই যে,
হ্যাঁ
হ্যাঁ তুই তো বললি এ বাড়ি থেকে ও বাড়ি লাফিয়ে লাফিয়ে যাবে,
কোনো চিন্তা নাই, ওই এইড়ে বাচ্চাটা একবার মাঠে চড়তেইছে না, ওই এইড়ে বাচ্চাটা আজ থেকে তুই চড়াবি, তোকে দিয়ে দিলাম।
হ্যাঁ এই যে, এই যে, এই যে নেবো দিয়ে মেজে দেবো তোমার বোনের ছেলে।
এই রে
মরে যাবে রে, মরে যাবে রে।
তাহলে এই যে নেবে, এই যে নেবে, এই যে নেবে।
তুই কি নিবি তাহলে ভালো করে বল।
ও লয় রে, আমাকে ভাত খেতে দেবে, দিয়ে আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তোমার মাথা খাও।
তাহলে? হ্যাঁ, এই কি এত গন্ডগোল হচ্ছে কেন? ও
হ্যাঁ
ও গো খুদ আমাদের তলে তলে পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে।
কি গো?
এর আগেই বাঘ তো ভাদর মাসে জল টান পেয়েছিল সেই।
আলাদা দিন পেকে মাঠে বসে থাকতো।
ও গো ছেলে বিয়ে করার মন হয়েছে, বউ নেবে।
এ খুদ, তুই বিয়ে করবি?
আমি জীবনে বিয়ে করবো না, দিলে হয়,
হ্যাঁ, দেখেছো কত বড় শয়তান।
ইচ্ছা নাই হইলে হয়।
আরে এই তুই বিয়ে করবি, তোর বউকে রোজগার করে খাওয়াবে কে?
কে? হ্যাঁ কে?
তোকে রোজগার করে খাওয়াতে হবে। তোর বাবা এমন রোজগার করে আমাকে খাওয়াচ্ছে, তেমন তুই রোজগার কর, তবে তো তোকে খাওয়াবো।
হ্যাঁ রোজগার,
শোন, তবে তোর বউকে নিয়ে আসবো, তবে থাকবে বউ, নাহলে থাকবে না।
আমি রোজগার
হ্যাঁ
হ্যাঁ, কি করবি?
এক্ষুনি রোজগার করবো। চলো আমার সঙ্গে
কোথা?
কোথায়?
দোনাইপুর
দোনাইপুরে কি হবে?
দুপুরে কি করবো?
কালীতলায়,
কালীতলায় কি রোজগার করবি?
কালীতলায়
হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়িয়ে থাকবো, মেলা পয়সা পড়ছে, পান্ডাটা যে ঘরে ঢুকবে আর গুটিয়ে নিয়ে পালিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আর ধরা পড়লে ওইখানকার কমিটি কেমন বেদ্যা মার দেবে জানো তো।
কি করে দেবে?
এই ধরা পড়ে গেলে নিয়ে পালিয়ে আসবি,
হ্যাঁ হ্যাঁ, তা মা কালীর মাল ওরা মারছে, তা আমরা মারতে পারবো না। দেখ বাবু।
এ খুদ,
হবে না, রোজগার করতে হবে।
কে
শুনেলে, আমি যেমন রোজগার করি সেই রোজগারে তুই খাস, তোর মা সারা জীবন বসে বসে খেছে।
কে? হ্যাঁ
শুনেলে, তাহলে তোর বউ আনতে গেলে তোকে রোজগার করতে হবে।
রোজগার
হ্যাঁ, ইনকাম করতে হবে, টাকা টাক।
কি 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 রোজগার করবো?
এই
সেটা তুই জানিস। পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা।
কত বাবা, এ এরা তো বকছি কেন? এই তোমরা তো বকছি কেন? হ্যাঁ
আমরা বুকে যাই, তোমরা ওইখানে চিৎকার করেই যাও।
হ্যাঁ, তাহলে তোমরাই বকো।
ঠিকই রে, কমিটি নাকি এসব? এরা আমার বিয়ে করতে দেবে না। তুমি সরিয়ে যাও, রাগের মাথায় বাবাকেই জ্বালিয়ে দিই।
এ খুদ, শুনেলে, তুই যদি আমাকে নগদ পঞ্চাশ হাজার টাকা রোজগার করে সৎ পথে এনে দিতে পারিস, আমি তোর আজকেই মেয়ে দেখতে যাব।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা পাঁচটা মেয়ে দেখে আসবো, পাঁচটা মেয়ে দেখে আসবো।
কটা? পাঁচটা দেখিস না, পনেরোটা দেখিস।
এ বাগাল পনেরোটা কি হবে?
একটা বুড়োবে, একটা মরবে, একটা ছেলে হইতে যাবে।
ওরে তা বললি রে, পাঁচটা মেয়ে দেখবো, যেই মেয়েটা ভালো হবে তার সাথে বিয়ে দেবো। হ্যাঁ
এ যেন দুনাইপুরে মেয়ে দেখি না,
কেন
কে?
দুনাইপুরে মেয়েরা খাই বেশি।
তাই?
হ্যাঁ ওরে বাপরে, ওইটা হেঁকে কি করিয়ে থাকে
হ্যাঁ মারতে।
ওরে খাগো লেখা গো লেখা গো।
বাবা।
কি বাবা?
পঞ্চাশ হাজার টাকা এনে এনে দিলে বিয়ে দেবো তোমার?
হ্যাঁ হ্যাঁ দেবো।
হ্যাঁ
হ্যাঁ ওরে টাকা আমি তিন দিনের মধ্যে এনে দিচ্ছি।
আর শুনেলে,
হ্যাঁ
কে?
টাকা যদি না আনতে পারিস আমার চোখ আর ডিঙ্কাবি না।
হ্যাঁ না চৌকাটা ডেঙ্গা আমরা পাচ্ছি, ডেঙ্গি ঢুকবো।
ঠিক বলেছিস।
ওরে শুয়ার, সেটা আমারই ভিটে।
মারে
শোন, ভিটে তো পা দিবি না।
না, ভিটি বাঁধবো না, গোয়াল বাড়িতে থাকবো।
ওরে ভিটে মানে তো গোয়াল বাড়িটা আমাদের ভাগে পড়ছে।
মা
তাহলে যা বাবা যা, ওরে যা রে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবি।
বাবা বাবা
কি
টাকা না আনলে আমার চোখ আর ডিঙ্কাবি না।
মারে টাকায় আমায় মানুষ চিনাইছে,
কি
হ্যাঁ,
তাই?
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
আরে
ওই টাকার জন্যে বাবা আমায়, টাকার জন্য বাবা আমায় বাড়ি থেকে খেদাইছে।
হ্যাঁ আচ্ছা,
টাকায় আমায় ভালো চেনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা রোজগার করে তাও সৎ পথে।
সাত পথ যাবো আর টাকা নিয়ে চলে আসবো।
হ্যাঁ, ও
হ্যাঁ যা বাবা যা।
আমাদের আমাদের দোনাইপুরে টাকার অভাব আছে,
দোলাইপুরে টাকা আছে?
যাবো আর গুড্ডুর কাছে নিয়ে চলে আসবো।
হ্যাঁ
গুড্ডু তোকে টাকা দেবে, তার আগে দেখ গা গুড্ডু তোকে
গুড টাকা দেবে।
হ্যাঁ
ওর ট্রাক্টরের কাজ করিয়ে তোর আর বাকি চুল কটা উঠিয়ে দেবে।
তুমি বকো না।
হবে না?
ওই আমাদের দুয়ারের সামনে বসে বসে ফুক ফুক করে চা খাচ্ছে।
আরে চললাম, টাকা নিয়ে চললাম।
হ্যাঁ যা, ওরে যা রে, প্রণাম কর, প্রণাম কর, আশীর্বাদ দি বাবা, তো দশটা ছেলের বাবা হবি।
হ্যাঁ হ্যাঁ, দশটা ছেলে, দশটা ছেলে নেবার মতো মেয়ে একটাও নাই এখন।
কেন?
আছে হা করা, এইটা হা করা কি বলছে না? আমার বিয়ে তো কলবা যেতে হবে। দিয়ে আমার বউ উড়ে সালো রে, যা হা করছে আমার বউ দুধ খেয়ে নেবে তো।
ওরে ওইটা হচ্ছে আমার লাতনি, ওই তোর বিয়েতে কল বর যাবে, আগে রোজগার কর, টাকা রোজগার কর।
তোর বাবাকে প্রণাম কর, তোর বাবাকে। হ্যাঁ
বাবা বাবা তোমাকে ঝেড়ে প্রণাম করে দিলাম। হ্যাঁ মা মারে বাবা বলে তোর অসুবিধা হবে না তো?
বুড়ো বয়সে মরে যাবে না, অসুবিধা হবে না?
কেন
এই আমার স্বামী থাকবে না, আমার অসুবিধা হবে না, আমি খেতে পাবো না, কি লাভ হবে?
মরে গেলেই লাভ হবে। এই যে পার্টির নেতা সব, এই যে
এই হট্টগোল করছে, চিৎকার করছে, এরা পার্টি নেতা।
হ্যাঁ এই যে এরকম নেতা।
হ্যাঁ,
এ তো নেতা গেলা কি করবে?
হ্যাঁ
নেতা গেলা তোর মায়ের আমি মরে গেলে কি করবে?
ওরা কি করতে পারবে?
এ বিধবা বিধবা ভাতা রানিং
ওইটা
তাই যা বাবা যা,
চললাম। ওরে পঞ্চাশ হাজার টাকা যদি না আনতে পারি আমার নাম ক্ষুদ্র লয়।
হ্যাঁ আচ্ছা,
যা বাবা যা রে।
এই দুনাইপুরে সবাই জানে এর নাম ক্ষুদ্র। হ্যাঁ, এর মতো ভালো ছেলে নাই।
না না তোকে এমনি জানে না, সবাই জানে ক্ষুদ্র, তোর নাম পাকা বৈদ্য।
শোনো, ছেলে গেল, ছেলে গেল এইবার রোজগার করতে।
হ্যাঁ
ওই ছেলে যদি রোজগার না করে আনে তখন আমাকে বলবে, কিন্তু এখন ছেলে গেছে, এখন
মারে মা গেছিলাম,
কি?
হ্যাঁ
হ্যাঁ
একটা মাল হয়ে গিয়েছে।
এই দেখো।
কি মাল বাবা?
ওই নিতাই বেটা জগার
হ্যাঁ
হ্যাঁ,
একটা ফোন হারিয়ে গিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ যে দেবে তাকে এক লাখ টাকা দেবে।
এই এ বাকাল, এক লাখ টাকা দেবে তো ফোনটার দাম কত রে?
ও ফোনটা আমি পেলে হতো রে।
তা আমি জানি না, এক লাখ টাকা না দিলে দেবো কি জন্য।
এই শুনেলে,
তাই তো ফোনটা কুড়িয়ে পেয়েছি।
যদি কেউ পেয়ে থাকেন ফোনটা আপনারা দিয়ে যাবেন, আর যদি তা না দেন তো চার্জারটা নিয়ে যাবেন।
এ বাকাল তা নয় রে,
আর নইলে চার্জ দিতে পারবেন না, শেষকালে আমার বাবার বোঙাই চার্জ দিতে হবে।
এ খুঁজ, ওইটা হচ্ছে এখন ইন্টারনেট মোবাইল, যে নিয়েছে সে দেয় তো ভালো, না হলে জলে গেল, কিচ্ছু হবে না বাবা। ওই যার ঘরে মোবাইল আছে তার ঘরে পুলিশ ঘুষুন ঘুষুন ঢুকে বা।
তাই নাকি? বাবা বাবা গো,
তাই বলছি যে পেয়েছেন দিয়ে যাবেন, কমিটির কাছ থেকে সসম্মানে উপহারটা নিয়ে যাবেন।
বাবা বাবা গো, উপহার দেবে তো?
কিরে বল, না দিলে দুনাপুর।
বাবা ঠাগিলে ডোবা খানা হবে কচুরি পানা,
ঠিক বলেছিস, বল না।
আচ্ছা
ঠাগিলে ডোবা খানা হবে কচুরি
হ্যাঁ,
চুরি পানা
পানা,
আচ্ছা কি হবে?
বাগে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো মলেও যাবে না, আরে স্বভাব তো মলেও যাবে না বাবা, স্বভাব তো মলেও যাবে না।
খানা এক,
হ্যাঁ রাবুনে, ছেলে চলে গেছে আর বুড়ে বয়সে অন্যের মতন লাফাচ্ছে। ও লাউটো গিলে মারতে যাবে, চলো।
চলো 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 খেতে চলো।